নমস্কার বন্ধুরা, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু জয় গুরু। চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। বলছি বন্ধুরা, একটা কথা বলুন তো, মানুষ তো সবাই খারাপ, সবাই খারাপ দুনিয়ায়। কেউ যদি অসুস্থ থাকে তাকে নিয়ে কি মজা কুড়ানো কি মানুষ হয়ে মানুষের শোভা পায়? কেউ অসুস্থ, হসপিটালে ভর্তি, এমন কেউ আছে যারা মৃত্যুর সঙ্গে লড়াই করছে, তাদের জন্য সে শত্রু হোক, মানুষ সহানুভূতি জানায়, তাই না? এটা মানুষের কাজ। সেখানে যে কমেন্ট করা রাহু, জানি না এই কেতুগুলো কোথার থেকে আসে। কিছু কেতু জন্ম নিয়েছে, কালকেতু আর ধূমকেতু। এই কালকেতু আর ধূমকেতু দেশ দুনিয়াটাকে না ছেয়ে ফেলে দিয়েছে। কোটি কোটি লোক দেখছে, আর কোটি কোটি লোকের ভিতরে এই নেগেটিভ ভাইরাস প্রবেশ করে যাচ্ছে। এরপরে কিছুদিন পরে দেখতে পাবেন এই দুনিয়ায় এমন ভাইরাস তৈরি হবে যে নিজেদের ভিতরে নিজেরা লড়াই করে মরবে। আজকে রমজান মাসের শেষ দিন, তো ইসলাম ধর্মের যত ভাই বোন বন্ধু, যত দর্শক আছেন, কে আছেন কে না আছেন জানি না, কমেন্টে দেখতে পাই না কাউকে। তো হয়তো আপনারা দেখছেন, ইচ্ছা করে হয়তো কমেন্ট করেন না, বা করেন কি করেন জানি না। তো চাচা চাচি, দাদি নানি নানা সবাইকে আমার তরফ থেকে সালাম জানাই। সালাম আলাইকুম। খুশির ঈদ মানান আপনারা। ঈদ মোবারক, সবার জন্য ঈদ মোবারক। সবাই ভালোভাবে ঈদে আনন্দ করুন, ঈদ মানান, খুশি খুশিতে দিন কাটান। আজকের দিনটা তো আপনাদের এক মাস রোজার পরে খুব খুশির দিন। আমাদের এখানেও আছে ইসলাম ধর্মের বহুত লোক, খুব সুন্দর লাগছে যে সবাই পাঞ্জাবি পায়জামা পরে মাথায় টুপি দিয়ে সবাই কত সুন্দর যাচ্ছে মসজিদে। আটটা বাজলেই ব্যাস আজান দিল আর সবাই চলল। যত বড়ই গণ্ডগোল হোক যাই হোক, সবাই সবার সঙ্গে গলা মেলাচ্ছে, একই সঙ্গে সেমই রান্না করে একই সঙ্গে খাওয়া হচ্ছে। অন্তত আজকের দিনের জন্য হলেও শত্রুকে মিত্র বলে আলিঙ্গন করছে। কিন্তু আমাদের হিন্দুরা কি নেমক হারাম, পুরো নেমক হারাম। যে পাত্র খায় সেই পাত্রটাই ছিদ্র করে দেয়। আমাদের এই হিন্দুদের ভিতরে এটাই, এই জন্যে সনাতন রসাতল যাচ্ছে। আর স্বার্থ নিয়ে ঘোরে সব। যেখানে দেখবেন স্বার্থ আছে সেখানে হেলে যাবে, আর যেখানে স্বার্থ নেই সেখানে এগোবে না। এটা হচ্ছে হিন্দু ধর্মের রীতি রেওয়াজ, এটা রীতি রেওয়াজ দেখে আসছি তো, তবে জন্মের পর থেকে দেখিনি, এই সোশ্যাল মিডিয়ায় এসেই দেখতে পাচ্ছি। আপনারা দেখছেন কিনা জানি না, আমি দেখতে পাচ্ছি। ভালো করে খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন। আজকে যে কমেন্টটা দেখলাম, ধূমকেতু কালকেতুরা করেছে, সেই কেতু, কেতুর বাচ্চা, হুম, লোককে রাহু বলে, কাউকে কেউ আবার কেউ কাউকে কচিবর খুঁজে দেয়। কত বড় মানে বাজে, কি বলবো, যারা কচিবর লোককে খুঁজে দিতে চায় তারা এক হিসেবে দালাল, বেশ্যাদের দালাল। তা আমার মনে হয় বেশ্যাবৃত্তি করে, আর বেশ্যাবৃত্তি করেই দালালি করে, তার জন্যে লোককে কচি কচি বর খুঁজে দিতে চায়। আছে কমিশন আছে হয়তো, বেশ্যাদের দালাল না হলে কেউ কাউকে এই কথা বলবে না। তো যাই হোক, সবাই মেনে নিয়েছে, যখন আমিও মেনে নিয়েছি, সবার আনন্দ লেগেছে এই কথাটার উপরে, তাই আমিও মেনে নিয়েছি। কত সুন্দর কথা বলেছে না? কিন্তু তাদের মা মাসিদের যদি বলতো, তাদের যদি বলতো তাহলে স্বার্থে ঘা লাগতো। আমি একটা পর মহিলা, আমাকে বলা না বলা সমান কথা, কার বি কার বা গায়ে ঘা লাগবে, কেনই বা লাগতে যাবে, ঠিকই, এতে কোনো কষ্ট নেই। তো এরকম যদি বলতে থাকে আর এরকম যদি চলতে থাকে না, বেশি দিন সময় লাগবে না নিজেদের ভিতর কাটা বাটা লাগবে। দেখবে একদিন এই সনাতন সনাতনরাই লড়াই করে কাটাবাটা করে একদিন শেষ হয়ে গেছে। সব বলছে না ইসলাম ধর্ম আগে বাড়বে, সত্যি তাই, আগেই বাড়বে, আর ইসলাম ধর্মেরই জয় জয়কার হবে। ঠিক আছে, ইসলাম ধর্মের ভিতরে একজন মানুষ যদি দেহত্যাগ করে, মানে দেহান্ত হয়, তাহলে কি করে?
তাকে মাটি দিতে না কাতারে কাতারে লোক যায়। ডাক একবার খালি মাইকে হেঁকে দেয় অমুক গ্রামে ইন্তেকাল হয়েছে, শুধু এই কথাটুকু বলে, কাতারে কাতারে লোক যেতে শুরু করে। কারোর বাড়ি বাড়ি ডাকা লাগে না। আর আমাদের হিন্দুদের ভিতরে কি করে, গলায় কাপড় নিয়ে আমার বাবা মরেছে, আমার মা মরেছে, শ্মশানঘাটে নিয়ে যাব, আমার তো কেউ নেই, আপনারা দয়া করে একটুখানি কান্দা দেবেন, আমার তো ভাই বোন কেউ নেই, একটু কান্দা দেবেন। যার মন চাইলো সে গেল, আর যার মন না চাইলো আমি শ্মশানঘাটে যাই না। কেউ বললো আমি শ্মশানঘাটে যাই না, কেউ বললো আমি বাড়ির থেকে কি করে যাব, কেউ বললো আমার কোমরে তাবিজ আছে, কেউ বললো আমি গুরু দীক্ষা নিয়েছি, কেউ বললো আমার যাওয়া নিষেধ আছে। একটা করে অজুহাত ধরিয়ে দিল। এবার তোমার যদি নিজের কান্ধে করে নিতে পারো ভালো, আর যদি অন্য কোনো সম্প্রদায়ের লোক এসে নিল তাহলে সেটাই ভালো। এইভাবেই তো চলছে। তা সেই জন্যই বলছি যে সত্যি কথা বলতে ইসলাম অনেক আগেই এগিয়ে আছে সব ইসলাম ভাই বোনদের আমি ভালোবাসি, কারণ এদের একতা দেখে খুব ভালো লাগে। যদিও আমি সনাতনী। যাই হোক, যদি তোমরা কেউ দেখে থাকো বা আপনারা কেউ দেখে থাকেন, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্টে জানিয়ে যাবেন। আর কিছু দরকার নেই, একটা কমেন্ট করে জানাবেন, জানবো যে হ্যাঁ একটা মুসলিম ভাই বোন অন্তত আমার কমেন্টে এসেছিলো। ঈদ মোবারক। জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু, জয় গুরু, জয় শিব শম্ভু, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।